মহালয়ার আগে পোড়ানো হলো কয়েক লক্ষ টাকার শব্দবাজি। তবে সবই ছিল বেআইনি এবং নিষিদ্ধ শব্দবাজি। জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সম্প্রতি এগুলো উদ্ধার করা হয়েছিল। তাই দমকল বাহিনীর সহায়তা নিয়ে নদীর পাড়ে নিষ্ক্রিয় করা হয় সমস্ত শব্দবাজি। নদীর পাড়ে জনবসতিপূর্ণ এলাকা থেকে অনেক দূরে বিপুল পরিমাণের এই শব্দবাজি পুড়িয়ে নষ্ট করা হয়। তিস্তা করলা নদীর সংযোগস্থল এলাকায় একেবারে নির্জন জায়গায় এই শব্দবাজি পোড়ানোর ব্যবস্থা করেছিল জেলা পুলিশ প্রশাসন। উপস্থিত ছিলেন জেলা পুলিশের বিভিন্ন আধিকারিকেরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মহালয়ার সময় এই বিক্রির জন্য গোডাউনে মজুত করা হয়েছিল নিষিদ্ধ এই শব্দবাজি। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় এগুলো। শেষমেশ প্রশাসনের নিয়ম মেনে সমস্ত বাজি নিষ্ক্রিয় করা হয়।
মাচিস। বলছি এখন সব
চলো।
হ্যাঁ, খুব ফাঁকিবাজ। এগুলো আমরা চালাই আসছি, আসবে না। আর এমনিও মাল এখন খালি করবে, জল খালি করবে, আরো ওয়েট কমে আসবে।
না না, পয়সা দিলে ওইটা হবে না।
ভুল থেকে
অরিজিনাল বোম বিস্ফোরণ করতে যাবে। হ্যাঁ, আমাদের জলটা দিয়ে নিয়ে
এক্ষুনি হয়ে যাবে, 10 মিনিটে 15 মিনিটে অপারেশন করে দেবো।
নাম দিবা তো একটা অপারেশন।
ওম শান্তি।
কি ভাবলেন আপনি? আমি চলে এসেছি।
ওম শান্তি। কি সোর্স।
এই আপনারা ওই পাশে যান।
হ্যাঁ, এগুলো অফিসার আছে, ক্রাউড কন্ট্রোল করার জন্য একজনকে ওইদিকে যেতে হবে প্লিজ। হ্যাঁ, যেন কেউ না আসে, এরিয়ায় না থাকে, 200 মিটার এরিয়ার মধ্যে।
এই রিলটা খুলতে হবে তো।
দাঁড়া দাঁড়া, এখন
আর বলবো কি করবো?
একেবারে এটা করবেন না এখন। হ্যাঁ, আমরা আগে কাজ করে নিই লাস্টে। হ্যাঁ, ওটা করা যাবে না, কারণ দেখে
দাঁড়াও, ভিতরে আগুন দেবে তারপর।
পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, চলুন চলুন চলুন, পিছিয়ে আসেন। অনেক ধামাকা হবে দাদা, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি। মাইক্রো সেকেন্ড টাইম দিবেন প্লিজ। দিচ্ছেন না কেন? আরে পিছিয়ে ওখান থেকে।